শীতের জন্যে কয়দিন থাকি গায়ে ধোন না, আজকে না বেলা উঠছে, গাওখেন ধুইয়ে আসলে হয় না?
শালি মন্দির বেড়ি, তেল ছাড়া কিন্তু মেশিন স্টার্ট দেম তোক। মেলা দিন থাকিয়ে তোক মেশিন স্টার্ট দেং না। মুই গাও ধোং আর না ধোং, তোর মুখ দিয়ে এলে কথা বাইর হয় কে রে?
গাওখেন দিয়ে যে গন্ধ বাইর হইছে, গার বগলত যাওয়া যায় না। ভোগরা ভোগরা পাডা ছাগলগুলার মতন গাওখেন গুনবার নাইছে। ভালো কথা কনু, গাওখেন ধুইয়ে আইসেন।
এই মোর শালি মন্দির বেড়ি, তোর মতন মোর গাও গন্ধায় হেই, গাঁয়ের গন্ধ ঠেলাতে তোরে গার বগলত যাওয়া যায় না। প্রত্যেক দিন তো তুই গাও ধুস, তারপরে তোর গার এত গন্ধ কে? হ্যাঁ, নিজের গুয়াত গু থুইয়া মানুষের গুয়ার খবর নেস।
এই জারুয়ে মরাক দেহং ভালো কথা কওয়াই যায় না। এই জারুয়ে মরা, গাও যে ধুবেন নাছিস না, যখন চুলকেনি হবে, চুলকেনি, চুলকেনি যখন হবে তোর, তখন তুই কি করবু?
এই ফকরানির বেড়ি, তুই জানিস গাও না ধুলে চুলকেনি হয়? বেলাখেন একবার ওড়ে, তিনবার মেঘের তলত যায়। এ ডিগিত গাও ধুইয়া কাপা কাপি, শেষে হাঁপানি উঠবে। মোক মারার জন্যে তুই ফন্দি আটবের নাচছিস, গাও ধুইয়া মুই মরি যাং এই ঠান্ডা দিনত, শীতের দিনত, শীতের ঠেলাতে বেকা হয়ে গেছং।
তোমাক ডিগির পারত কাইন গাও ধুবের যাবার কইছে? গরম পানি করিয়া দেং, মুডে সাবন দেং, এডে দিয়ে গাও ধোন, তাহলে গাওখেন সলসলা হবে। তারপর খাঁটি সর্ষের তেল গাত মাখেন, গাওখেন চকচকা দেখা যাইবে। এলা কেমন পাডাগুলার মতন দেখা যায়।
ভালোই তো ফন্দি আটাছিস, গরম পানি করি দিয়ে মোক গাও ধোয়াবু। মানে কিভাবে মোক তুই মারার চেষ্টা করি কোন নাঙের হাত ধরি বাইর হয়ে যাবু, এগুলা তুই ফন্দি পাকাছিস না? এই মাথা গরম করিস না এই শীতকালে রে, শীতকালে কিন্তু মোর দাহ ছড়ে দিছিস, গাও খালি ঘামবের নাচছে।
আজকে যদি তোমরা গাও না ধোন আর গাও যদি না ধুইয়ে ঘরত ঢোকেন, এই ঘরত মুই থাকবার দিবেন না। গায়ের গন্ধতে মশা পর্যন্ত ঘর থাকি বাইর হয়ে যায়, তারপরেও গাও ধোয় না। এই ধরন মানুষ তো মুই দুনিয়াত দেখং নাই।
দুই দিনও হইল না, শুক্রবারে না মুই গাও ধুনু, শুক্রবারে গাও ধুনু তুই দেখলু না? তুই ফির একটা কেডর কেডর নাগাছিস, সুদূর বুদুর ভংসং তোর মুই বোঝং না। মুই এই ঠান্ডা দিনত এক সপ্তাহ পর পর গাও ধুম। আর ঘরের কথা কইস, ঘর থাকি তুই বাইর হয়ে যাবু। হেই, মোর ঘর ওটা, মোর বাপের ঘর, তোর বাপের বাড়ির থাকি ঘর আনছিস।
এমনি তো কালা, গাও না ধুতে ধুতে কালা মাসাম হয়ে গেছেন, কালা মাসাম, কালা কুটকুটে হাড়ির টিকের মতন দেখা যায়। খারাপ লাগে না নিজেকে? নিজের গাওখেন একনা নাক দিয়ে শুঙি দেখেন তো তোমরা, নিজের গাও নিজে শুঙি দেখেন।
মোর গাও শুঙি দেখা নাগবেন নয়, মোর গায়ের কোনো গন্ধ নাই, যত গন্ধ তোর গার। তুই আগে আলতা মাখিস, কুমকুম, পাউডার, সোনো, লিপস্টিক দিয়ে তো ঘরটা ভোকরা ভোকরা গন্ধ বাইর করি ফেলাছিস, আমডাউয়ে গন্ধ। এই মোর ব্যাপারে তুই আর নাক গলবার না এই ঠান্ডা দিনত।
এই যে মুই মোর বাপের বাড়িত গেনু, যতদিন তোমরা এই শীতকাল যায় নাই ততদিন এই বাড়িত আসবেন না। তোমরা নিজে আন্দি বাড়ি খাইবেন, শীত শেষ হওয়ার পর গরমের দিনত আসিম মুই, তার আগত মোক বুলি যাবার নন, মোর বাপের বাড়িত মুই গেনু।
তুই তোর বাপের বাড়িত যা, নাঙের বাড়িত যা, মোর ওগুলা দেখার বিষয় নয়। যদি পারিস মোক তুই তিন তালাক, বাইন তালাক, ছয় তালাক, নয় তালাক দিয়ে যা। তোর মতন খাইস্টে বউয়ের মোর দরকার নাই, বিখাউ জামডিয়ে এই রকম বউয়ের দরকার নাই। তুই যা, তেলাই যা, মোর চোখের সামনে দূর হয়ে যা।
এই ঠান্ডা দিনত পশু পাখিও গাও ধোয়, পশু পাখিও ডানা দিয়ে উমার গাও গুলে ধয়। আর তোমরা মানুষ হয়া এই রকম নেত্রামো চলন। আল্লাহ তোমাক হেদায়েত দেখ, নামাজ কালাম কিছুই তো পড়েন না।
ওরে শালি মন্দির বেডি, যেভাবে কথাবার্তা কবার নাচছিস তাতে মনে হয় তোর বংশ মক্কা মদিনার ইমাম আছে তোর বংশ। হ্যাঁ, নামাজ কালাম তুই কয় ওয়াক্ত নামাজ পড়িস রে? তুই তো নামাজ পড়িস না, মোক ফির নামাজের কথা কইস।
তোর বাইর হইছে রে জারুয়ে, তুই ট্রেনের তলত পড়িয়ে মরবু, রেলগাড়ির তলত পড়িয়ে মরবু, ট্রাকের তলত পড়িয়ে মরবু, বউয়ের সাথে এই অত্যাচার করিস না, মরবু তুই মরবু।